লাইভে। তো হচ্ছে যে ফেসবুকে সময় দেওয়ার কারণে আমি ইউটিউবে সময় দিতে পারতেছি না। তো যারা যারা এই মুহূর্তে ফ্রি আছেন অবশ্যই লাইভটাতে যুক্ত হয়ে যাবেন। আমি আসলে ইউটিউবে সেরকমভাবে লাইভ করি না, আর ইউটিউবে আসলে অডিয়েন্সের সংখ্যা খুব কম, আর ফেসবুকের মাধ্যমে আসলে সবার সাথে সবার কথা বলা যায়, তাই হচ্ছে যে সেখানে অডিয়েন্স থাকে, তাদের মনোভাব প্রকাশ করতে পারে, অন্যদেরও অ্যাড করা যায়। তো আসলে ইউটিউবে তো সেরকম কার সাথে সেরকম পরিচিত নাই, আর এই জন্য হচ্ছে যে লাইভে আসলে মজা আসে না। তো আপনারা যারা এই মুহূর্তে ফ্রি আছেন অবশ্যই লাইভটিতে যুক্ত হয়েছেন এবং কে কোথা থেকে লাইভটি দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি যে ভিডিওগুলো ছাড়তেছি, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার চ্যানেলে উনচল্লিশশো সাঁইত্রিশটা সাবস্ক্রাইবার আছে, তো চার হাজার পড়তে আরও তিনটা সাবস্ক্রাইবার প্রয়োজন। তো যারা যারা আমার এই লাইভটিতে নতুন, বলতে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার প্রতিটি ভিডিও সবার আগে দেখার চেষ্টা করবেন। আর আমার কথাগুলো ক্লিয়ার আসতেছে কিনা অবশ্যই আপনারা জানাবেন। আমার কথাগুলো ঠিক ক্লিয়ার আসতেছে কিনা অবশ্যই জানাবেন। আসলে রাত অনেক হয়ে গেছে, হয়তো ইউটিউবে অনেকেই এখন অ্যাক্টিভ নাই, আর যা হোক ফেসবুকে অ্যাক্টিভ থাকে, কারণ সেখানে তো একটা যোগাযোগ মাধ্যম, সেখানে অনেকেই চ্যাটিং করে। আর ইউটিউবে তো সেরকমভাবে কেউ সময় দেয় না, জাস্ট একটু ছবি টবি দেখার জন্য আসে। আর তবে ইউটিউবের কমেডি ভিডিও থেকে কিন্তু ফেসবুকের কমেডি ভিডিওগুলো বেশি ভাইরাল হয়, কারণ হচ্ছে যে ইউটিউবে ইউটিউবের থেকে ফেসবুকে কিন্তু শেয়ারের অপশনটা, মানে শেয়ার করার অপশনটা খুব সহজ। তো এই জন্য হচ্ছে যে মানে ইউটিউবের থেকে ফেসবুকে আসলে ভিডিও কন্টেন্ট তৈরি করা অবশ্যই ভালো। আর যারা ইউটিউবে নতুনভাবে কাজ করতে চান অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন, আমি কিছু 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 নিশ বলে দেব, সে যে নিশগুলো অনুযায়ী আপনারা কাজ করলে তাড়াতাড়ি খুব সফলতা অর্জন করতে পারবেন। আর যদি কেউ কপি পেস্ট ভিডিও তৈরি করে ইনকাম করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমি সেরকম পদ্ধতিও শিখিয়ে দিব, ঠিক আছে? আপনারা সেভাবে ইনকাম করতে পারবেন। তো অডিয়েন্সের সংখ্যা আসলে এখন জিরো। তো যারা যারা লাইব্রেরিতে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসলে অডিয়েন্স অডিয়েন্স কিন্তু একেবারে জিরো, বর্তমানে অডিয়েন্স একেবারে জিরো। আর আমিও কন্টিনিউ ভিডিওগুলো আপলোড করতে পারতেছি না, যার কারণে হচ্ছে যে আমার অডিয়েন্সগুলো অনেকেই দেখেন যে আমার সাবস্ক্রাইবার প্রায় চার হাজার হলেও কী হবে, এখানে চার হাজারের মধ্যে চার হাজার কিন্তু অ্যাক্টিভ নেই। কারণ হচ্ছে যে আমার এই চ্যানেলটি কিন্তু আমি দাঁড় করিয়েছি বাইশ সালে, তো দু বছর পার হয়ে গেল, তেইশ চব্বিশ চলে গেল, আড়াই বছর পার হয়ে গেল। যার কারণে হচ্ছে যে আমার আড়াই বছর আগে যে অডিয়েন্সগুলো ছিল, অনেকে দেখেন যে মোবাইল চেঞ্জ করে ফেলছে, তাদের অনেক বলতে অনেক জিমেল কিন্তু নষ্ট হয়ে গেছে, কারো পাসওয়ার্ড মনে নেই, এরকম অনেক সমস্যা হয়ে থাকে, অনেকে ফোন বিক্রি করে ফেলেছে, ঠিক আছে, যাবতীয় সমস্যার কারণে অনেকে আবার এই ভিডিওগুলো দেখা বন্ধ করে দিয়েছে। এখন চার হাজারের মতো হয়তো যে দুই চারশো জন অ্যাক্টিভ থাকে, বাকিগুলো কিন্তু অ্যাক্টিভ থাকে না। আমি দেখি যে রিটার্নিং ভিউয়ার্সে বেশি আসে, আর যারা সাবস্ক্রাইবারের মধ্যে এই ভিডিও ভিউজ কিন্তু খুব কম আসে। যা ভিউজ আসে সব কিন্তু রিটার্ন মানে আর নতুন যারা তাদের কাছ থেকে আসে। তো যারা লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে লাইভটি দেখতেছেন। আসলে আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের উৎসাহিত করে, আমাদের অনুপ্রাণিত করে নতুন কিছু নিয়ে আসার জন্য। তো আসলে আমার লাইভটা কি পাবলিক নাকি আর community moderation top message rate on. তো বন্ধুরা, আসলে ইউটিউব বা ফেসবুকে যেখানে কাজ করেন না কেন তাদের গাইডলাইন মেনে না চললে কিন্তু বহুত সমস্যা। তাই আমি বলবো যারা যারা ইউটিউব বা ফেসবুকে কাজ করতে চান, যারা অনলাইন জগৎ থাকতে চান, অবশ্যই গাইডলাইনগুলো মেনে চলার চেষ্টা করবেন। অবশ্যই আপনারা গাইডলাইনগুলো মেনে চলবেন, দেখবেন যে আপনাদের সফলতা খুব তাড়াতাড়ি চলে আসবে। আর বিশেষ করে যারা নতুন ইউটিউবার, যারা নতুন করে নতুন করে ইউটিউবিং করতে যাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে বলবো আপনারা প্রথমত শর্টস ভিডিও থেকে শুরু করেন, কারণ শর্টস ভিডিও কিন্তু সবচেয়ে বেশি ভিউজ আসে। কারণ বাচ্চারা, যারা বাচ্চা তারা কিন্তু শর্টস ভিডিওগুলোই বেশি পছন্দ করে, একটার পর একটা ফেলতে থাকে। তো প্রতিটি ভিডিও তারা দেখে, একটাও ভিডিও স্কিপ করে না, মানে স্কিপ করে চলে যায় না। এজন্য আমি আপনাদের সাজেস্ট করব বলতে আপনারা বাচ্চাদের জন্য ভিডিওগুলো তৈরি করেন, দেখবেন যে আপনাদের ভিডিও খুব তাড়াতাড়ি দেখবেন যে শর্টস ফিডে চলে গেছে। শর্টস ফিড বলতে Trending চলে গেলে কিন্তু আর আপনাকে আটকানোর মতো কেউ থাকবে না। আমি যখন প্রথম ভিডিও আপলোড করি দুই মাসের মাথায় আমার ভিতরে একটা ভিডিওই প্রায় আঠারো লাখ সাঁইত্রিশ হাজার ভিউজ আসে। তো সেখান থেকে আমি আসলে অনুপ্রাণিত হই। আর তখন আসলে ইউটিউব সম্পর্কে আমার সেরকম কিছু ধারণা ছিল না, যার কারণে হচ্ছে যে আমি অনেকটা পিছিয়ে গেলাম। বলতে তখন যদি আমি সে রিলেটেড আরেকটু ভিডিও বানানোর চেষ্টা করতাম তাহলে দেখতাম যে আজ আজ অনেকটা এগিয়ে যেতে পারতাম। আসলে তখন এটা না বোঝার কারণে হচ্ছে যে আমি অনেকটা পিছিয়ে রয়েছি। আর ইউটিউব সম্পর্কে এখন মোটামুটি ধারণা আছে, তো আসলে এখন পারতেছি না সময় দিতে। একটা দিক না একটা দিক আসলে পিছিয়ে যাচ্ছি। আর যদি একেবারে প্রফেশনালভাবে ইউটিউবটা বেছে নেই তাহলে দেখবেন যে আমি খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবো। তো শুধু আমি নয়, হ্যাঁ, যে কেউ যখন লাগাতার একটা কাজেই ব্যস্ত হয়ে থাকবে অবশ্যই অবশ্যই সফলতা খুব কাছে চলে আসবে। আসলে সফলতা নিজে থেকে ধরা দেবে না, সফলতার কাছে যেতে হবে। তো দশ মিনিট হয়ে যাচ্ছে, আপনারা যারা এই মুহূর্তে লাইভটি দেখতেছেন অবশ্যই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আর হচ্ছে যে আপনারা যত কমেন্ট করবেন তত আমাদের মন উৎসাহিত হয়, অনুপ্রাণিত হয় নতুন কিছু নিয়ে আসার জন্য। আপনারা যত কমেন্ট করবেন তত আমরা নতুন কিছু নিয়ে আসবো। তো বন্ধুরা, আট মিনিট হয়ে গেল, কোনো অডিয়েন্স আসলে যারা লাইভ অবস্থায় ভিডিওটি দেখতেছেন, লাইভটি দেখতেছেন, তো তাদের উদ্দেশ্যে বলবো আপনাদের প্রতিটি কমেন্ট প্রতিটি কমেন্ট আমাদের উপকারী, মানে আমাদের উৎসাহিত করে। তো এরপরে যারা লাইভটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমাদের প্রতিটি ভিডিও, প্রতিটি লাইভ আপনাদের সর্বপ্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আর যারা আমার এই লাইভটি দেখতেছেন তাদের মধ্যে যদি কোনো ইউটিউবার থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ভালোবাসা দেব। তো একজন যুক্ত হয়ে গেছেন, দাদা ভাই আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আসলে আমি প্রতিনিয়ত তো লাইভে আসতে পারি না, আর ইউটিউবে লাইভ সেরকমভাবে আমি করি না, ফেসবুকে লাইভ করি। আর আসলে হচ্ছে যে ইউটিউবে কিন্তু সেরকমভাবে অডিয়েন্স পাওয়া যায় না, আর ফেসবুকে কিন্তু প্রচুর পরিমাণে অডিয়েন্স থাকে, যার কারণে হচ্ছে যে ইউটিউব থেকে ফেসবুকে আমি বেশি সময় দিয়ে থাকি। তো হচ্ছে যে আপনারা যারা ইউটিউবে আমার ভিডিও দেখতে চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কি রিলেটেড ভিডিও প্রয়োজন হবে। আর হচ্ছে যে আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে থাকবো, তারপর আমি লাইভটা এই পর্যন্ত শেষ করব। চেষ্টা করব প্রতিদিন লাইভে আসার জন্য। আপনাদের মনের কথাগুলো অবশ্যই আপনারা খুলে বলবেন, আমি অবশ্যই আহ আপনাদের মনের কথাগুলো শুনবো।
আর অনেকে জিজ্ঞাসা করে যে আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে পঞ্চগড় জেলা, দেবীগঞ্জ থানা। তো আমি বাংলাদেশ থেকে। অনেকে আমার ইন্ডিয়ান অডিয়েন্সরা আছে যারা আমার ভিডিও দেখে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ থেকে লাইভটাতে যুক্ত হয়ে থাকার জন্য। আর এরপরে যখন লাইভে আসবো অবশ্যই আমি জানিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।